কাছে দূরে যে যেখানে আছেন সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আবার এক নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সঙ্গে ঝটপট বাটা ঘষা ঝামেলা ছাড়া পাবদা মাছের তরকারি রান্না করে দেখাবো। আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন এবং আমার সাথে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। তো বন্ধুরা, প্রথমে পাবদা মাছটা লবণ, হলুদ আর সয়াবিন তেল দিয়ে সুন্দরভাবে মাখিয়ে রাখবো। পাবদা মাছ অনেক নরম, তো এই জন্য মাছটা আমি এটা তরকারি হওয়ার কিছুক্ষণ আগ দিয়ে দেবো বলে তেল, হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রাখছি। তেল, হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রাখলে পরে মাছের ভেতরে লবণটা ভালোভাবে যায়। তো বন্ধুরা, মাছটা আমি আলু দিয়ে রান্না করব। তো প্রথমে আলুটা কেটে নেওয়া হয়েছে। এটা এটা রান্না করতে কোনো রকম বাটা মশলার প্রয়োজন হবে না। আপনারা অবশ্যই বাড়িতে চেষ্টা করে দেখবেন, মাশাআল্লাহ তরকারিটা অনেক সুস্বাদু হবে। আমি এর আগেও রান্না করেছি এবং আজকে আপনাদের সাথে রান্নাটা করে শেয়ার করতেছি। তো প্রথমে অনেকগুলো পেঁয়াজ কুচি করে নিয়ে কাঁচা মরিচ চেরা করে এটা তেলের মধ্যে ভেজে নেব হালকা করে। আমরা সবসময় বাটা তরকারি বাটা মশলাতে তরকারি রান্না করে খাই, তবে আপনারা এইটা বাড়িতে চেষ্টা করতে পারেন। হালকা মশলার রান্না সবসময় ভালো লাগে। তো এরপরে আলু ছোট ছোট করে কাটা আলুগুলো তেলের ভিতরে দিয়ে দেব। দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে। আমাদের দেশের মানে আমাদের অঞ্চলে এক এক অঞ্চলে মানুষের রান্নার ধরন এক এক রকম। আমাদের অঞ্চলে রান্না মানুষও অনেক সুন্দর করে বাটা বাটা ঘষা করে রান্না করে, কিন্তু এরকম মাঝে মাঝে এরকম আলসেমি যদি মনে হয় তাহলে আপনারা এরকম কেটে কুটেও তরকারি রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু খুব ভালোই লাগে। তো সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। এর ভিতরে লবণ, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর একটু মানে কালারের জন্য সামান্য শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেবো, যাতে কালারটা অনেক সুন্দর হয়। তো বন্ধুরা, আমার এই রান্নাটা কার কাছে কেমন লাগতেছে জানি না, তবে আমার মনে হয় রান্নাটা অনেক ভালো হবে, খেতে অনেক স্বাদ হবে। আমি এর আগেও রান্না করে খেয়েছি, আপনারা প্লিজ রান্না করে দেখবেন, বাড়িতে চেষ্টা করবেন এবং কমেন্টে এসে কমেন্টে জানাবেন রান্নাটা কেমন হয়েছে।
অঞ্চলভেদে মানুষ যেমন ভিন্ন রকম আকৃতি বা চেহারার হয়, ঠিক তেমনি বিভিন্ন অঞ্চলের মানুষের রান্নার ধরন বা স্বাদ গন্ধ এক এক রকম হয়ে থাকে আমার মনে হয়।
পাবদা মাছ রান্না পাবদা মাছটা যেভাবেই রান্না করা হয় আমার মনে হয় খুব ভালো লাগে, কারণ এটা আমার খুব পছন্দের মাছ।
তো আপনারা কে কে আমার মতো এরকম কম মশলায় ঝটপট তরকারি রান্না করতে পারেন কমেন্টে জানিয়েন। আমার আম্মুকে দেখতাম মানে অল্প সময়ের তরকারি হোক বা যে কোনো জিনিস হোক তৈরি করতে পারতো, কারণ সে কোনো রকম বাটা ঘষা ছাড়াই রান্না করতো। তবে শ্বশুরবাড়িতে এসে দেখি সব কিছু বাটা মশলায় রান্না করা হয়। তবে আমার মনে হয় বাটা মশলার থেকে ঝটপট কেটে কুটে রান্না করা ওই তরকারিটাই বেশি স্বাদ লাগে এবং এটা স্বাস্থ্যসম্মত। আমরা বাঙালিরা রান্নাঘরে দিনের অনেক সময় ব্যয় করে থাকি। তবে যদি আমার মতো এরকম চেষ্টা করতে পারেন তাহলে নিশ্চিত আপনাদের অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যাবে। আমার রান্নাটা করতে বেশি একটা সময় লাগতেছে না, সামান্য একটু একটু করে পানি দিয়ে দিয়ে রান আলুটা আমি ভালো করে সিদ্ধ করে নেব। তো এই যে দেখুন কি সুন্দর করে নাড়াচাড়া করতেছি, আলুটাও মনে হচ্ছে একটু একটু সিদ্ধ হয়ে যাচ্ছে। আর যারা আমার ভিডিও দেখে চলে যাচ্ছেন লাইক না দিয়ে, তাদের বলতেছি প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যান। বন্ধুরা এই দেখুন একটু একটু করে পানি দিয়ে দিয়ে আলুটা সিদ্ধ করতেছি, নিচে লেগে গেছে। আলুটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে, ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য পরিমাণে পানি দেব, পানি দিয়ে ঢাকা দিয়ে রাখবো। ঝোলটা ভালো করে ফুটে গেলেই ওই যে মাখায় রাখছিলাম না পাবদা মাছটা, ওইটা দিয়ে ওইটা দিয়ে দেবো। আসলে পাবদা মাছ অল্প জালে রান্না হয়। পাবদা মাছ রান্না করতে আমার মনে হয় বেশি একটা সময় লাগে না। আমাদের অঞ্চলে তো পাবদা মাছ অল্প তাপ মানে অল্প জালে রান্না করা হয়, একটু বেশি জাল দিলেই মাছটা ভেঙে যায়, অনেক নরম মাছ তো। আপনাদের কার কার পাবদা মাছ পছন্দ জানায়েন।
কমেন্টে।
এবং সবাইকে আমার বাড়িতে দাওয়াত থাকলো, দাওয়াত রইলো, এসে পাবদা মাছ খেয়ে যাবেন। এই তো এবার সুন্দর
এ দাওয়াত নেই, দাওয়াত নেই।
ঢাকা দিয়ে দেব। এবার ঢাকনাটা তুলে দেখি এবং কিছুক্ষণ অপেক্ষা করি, তারপরে ঢাকনাটা তুলে দেখব রান্নাটা কতদূর। এই যে দেখুন বন্ধুরা, আমার রান্না শেষ। মাছটা দেখ মাছটা দেখতে একটু একটু সাদাস্টে হয়েছে, তার কারণ আমাদের হলুদটা বেশি একটা ভালো না।
তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। কার কার ভালো লাগলো বলেন।